গরিবের জন্য গরু যেন, জি একদম দামে কম, একদম দামে কম থাকবে ইনশাল্লাহ।
আজকে থাকবে গরিবের জন্য একদম, শুধু মুখে গরিবের। জি
প্রেগনেন্ট পাবে 5 মাসের, 4 মাসের, 6 মাসের, এগুলা নিলে পারে তাহলে গরিব যারা আছে তারা নিলে পারে বাচ্চাও পাবে, ভালো দুধও পাবে আলহামদুলিল্লাহ।
জি জি, দেখা যাবে
আমি গরিবদের জন্য, গরিবদের উন্নত হওয়ার জন্য কম দামে গরু দেবো, যেন গরিবরা নিয়ে মানুষ করে কিছু টাকা আয় করতে পারে এবং আমার কাছ থেকে আবার দ্বিতীয়বার গরু নেয়। বকনার দামে প্রেগনেন্ট পাচ্ছে,
এখানে পাচ্ছে 6 মাসের প্রেগনেন্ট 1,35,000, 1.5 মাসের প্রেগনেন্ট ওইটা তো চেক দিতে পারবে না, তাও 1,35,000 জোড়া।
জি 1,35,000।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 জানুয়ারি 2025 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর রকি ডেয়ারি ফার্মের মালিক রকি ভাই এবং পরিচালনা করে থাকে তায়েব আলী ভাই। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা বা সার কালেকশন করছে, এর মধ্যে কি দেখাবে এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে তায়েব আলী ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। তায়েব আলী ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে আপনার দোয়ায়।
শুধু তো আপনি তো ব্যবসা নিয়ে কাজ করে থাকেন না, এছাড়া পাশাপাশি মাদ্রাসায় কাজ করেন। আগামী সপ্তাহে একটা ভিডিও হয়েছে বৃহস্পতিবারে, সেদিন তো আপনি ছিলেন না, ব্যস্ত ছিলেন।
হ্যাঁ, আমি মাদ্রাসার কাজে একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য আসতে পারছিলাম না।
সবাই চিনবে, তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় বলবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মূলত মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি।
জি
আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম, অর্থাৎ মাদ্রাসা থেকে উত্তরে 2 মিনিট হেঁটে আসলে রকি ডেইরি ফার্ম।
জি জি। আর যে কোনো জায়গা থেকে আসলে তো নাম্বার সঙ্গে যোগাযোগ করে আসলে সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ, 100% তারা নাম্বারের সাথে যোগাযোগ করে আসলে ভাইদের জন্য ভালো হবে, সকল ভাইদের জন্য ভালো হবে
আর এই রকি ডেয়ারি ফার্মে গাভী বকনা সার সকল আইটেমের গরু বাছুর তো পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ। সবই আমরা কম বেশি রাখি, সব সময় রাখি।
জি।
অর্থাৎ আমাদের গরু একটা সেল হলে আবার একটা ঢুকে, 10টা সেল হলে 10টায় ঢুকে, এভাবে আমরা কালেকশন করে থাকি।
এ সপ্তাহে নতুন কালেকশন করছেন কতগুলো?
এই সপ্তাহে কালেকশন আছে 10-15টা আছে, কিন্তু আজকে গরু দেখাবো মাত্র 4 পিস।
জি,
কিন্তু আমি হ্যাঁ 4টা দেখাবো, 4টায় হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের ফ্রিজিয়ান দেখাবো, প্রেগনেন্ট, যেটা হচ্ছে আপনার গরিবের জন্য গরু, যেন জি একদম দামে কম, একদম দামে কম থাকবে ইনশাল্লাহ।
4টা। জি জি। আজকে থাকবে গরিবের জন্য একদম, শুধু মুখে গরিবের। জি
প্রেগনেন্ট পাবে 5 মাসের, 4 মাসের, 6 মাসের, এগুলা নিলে পারে তাহলে গরিব যারা আছে তারা নিলে পারে বাচ্চাও পাবে, ভালো দুধও পাবে আলহামদুলিল্লাহ।
জি জি। দেখা যাবে এগুলো থেকে ভালো মানের গাভী নিজেরাই উৎপাদন করে নিতে পারবে এবং গাভীর থেকে এগুলো নিয়ে এত সর্বোচ্চ বিটার হবে।
জি 100% বেটার হবে, কারণ এখনও 2-3 মাস পাবে, গোয়ালে গেলে পরিবেশের সাথে মিলে যাবে, আর পরিচর্যাটা সুন্দরভাবে হলে দুধটাও ভালো পাবে।
জি জি
দুধ দেওয়ার মালিক আল্লাহ, কত কেজি পাবে এটা আমি বলবো না, কারণ আমার গরু হিসাবে, গরুর যে দুধের গরু হিসাবে যেগুলো দরকার সব অবশিষ্ট আছে আলহামদুলিল্লাহ।
জি।
এটা দর্শক ভাইরা দেখে নেবে।
তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
হ্যাঁ ইনশাল্লাহ আমি এগুলো দেখাচ্ছি।
তায়েব আলী ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা একদম স্পেশাল কালার, লাল এবং সাদা। কি জাত মানে ভাই?
ভাই এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, কালারটা লাল সাদা মিশ্রিত জন্য।
জি, লাল সাদা রেড ফ্রিজিয়ান, হাই পার্সেন্টেজের, এখনো দাঁত হয় নাই, কিন্তু আপনার 1.5 মাসের বীজ দেওয়া আছে।
জি, এখনো দাঁত বয়স হয় না, অলরেডি 1.5 মাসের বীজ।
না, 1.5 মাসের অলরেডি বীজ দেওয়া আছে ফ্রিজিয়ানের।
জি,
যে কোনো দর্শক ভাই নিলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ 1.5 মাস যখন পার হয়েছে বীজ আর মিস করবে না, আশা করা যায় ইনশাল্লাহ।
এখন কি আপনি চেক করে দিতে পারবেন?
এখন 1.5 মাসে তো চেক হয় না।
এখন আপনার কাছে কার্ড বা কোনো ভিডিও ফুটেজ আছে?
আমাদের কাছে হলো কার্ড আছে, কারণ গরু আমরা যেখান থেকে সংগ্রহ করছি তারা ভিডিও দেয়নি, তবে কার্ড দিছে।
কার্ডটা তো দেখে নিতে পারবে, যেহেতু আপনি চেক করে দিতে পারবেন না, চেক করার কথা আমরা না বলি, এখন এই অবস্থাতে কার্ড দেখে নেবে।
হ্যাঁ, কার্ড দেখে নিতে পারবে। জি
আর 1.5 মাসে প্রেগনেন্ট এটা আপনি বলে দিচ্ছেন, যার বিশ্বাস হবে সে প্রেগনেন্ট ধরে নেবে, যার বিশ্বাস হবে না তার তো ধরে নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ, ধরা যাবে না, তার জন্য বকনা হিসাবে নিবে, সমস্যা নাই।
জি, আর এখনো তো দাঁত বয়স হয় নাই।
না, এখনো দাঁত হয় নাই, প্রথম বাচ্চা মনে হয় আলহামদুলিল্লাহ যদি আল্লাহ দেয় দাঁত ছাড়াই দিবে,
যে প্রথম বাচ্চা একদম দেখা যাবে অদাঁতে বাচ্চাটা দিয়ে দেবে।
অদাঁতেই বাচ্চা দিবে।
এ সকল বকনা তো আরো মাশাআল্লাহ অনেক বড় সড়ো হবে,
জি, অনেক বড় হবে, এখন যে সাইজ আছে আরো মেলা বড় হবে ইনশাল্লাহ।
এখন তো 100% সুস্থ।
হ্যাঁ, সুস্থ সবল সব দিক দিয়ে দর্শক ভাইরা আইসি চেক করে নেবে, কোনো সমস্যা নেই।
দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000 পাচ্ছে প্রেগনেন্ট বকনা একটা, এবং শুরুতে বলে দিচ্ছেন গরিবদের জন্য আজকে
জি জি জি, আমি গরিবদের জন্য, গরিবদের উন্নত হওয়ার জন্য কম দামে গরু দেবো, যেন গরিবরা নিয়ে মানুষ করে কিছু টাকা আয় করতে পারে এবং আমার কাছ থেকে আবার দ্বিতীয়বার গরু নেয়।
দরদামের কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
দরদামের সুযোগ কিছু সম্মানের খাতিরে সামান্য ছাড় হবে।
শুধু সম্মানে হবে, আমারই দরদামের ওরকম সুযোগ নেই।
জি না,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখি।
জি,
তায়েব আলী ভাই আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালার আছে কালো এবং সাদা, এটা কি জাত মানে বকনা?
এটা হচ্ছে ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা হচ্ছে হ্যাঁ আপনার হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কি হয়েছে এটা?
এই গরু 6 মাসের প্রেগনেন্ট, অর্থাৎ অলরেডি দাঁত ছাড়াই বাচ্চা দিবে প্রথম বাচ্চা ইনশাল্লাহ।
প্রথমটাও দেখানো হয়েছে আদাতে, এটাও আদাতে একদম 6 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে।
জি, এটাও অদাঁতের। জি জি
এটা বাচ্চা হতে এখনো তো 3 মাস টাইম লাগবে ফুল, 3 থেকে 4 মাস।
হ্যাঁ, 3 থেকে 4 মাসে লাগবে ইনশাল্লাহ।
আর এই সকল বকনা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
না, কোনো রিস্ক হবে না, রাস্তার রিস্ক আমাদের ইনশাল্লাহ।
এবং বাসায় গিয়ে সকল বকনা একদম সেটেল হয় তারপরে দেখা যাবে বাচ্চা হবে।
জি
আর প্রেগনেন্টে তো আপনাদের বার জোড়া 100% গ্যারান্টি থাকে,
হ্যাঁ ইনশাল্লাহ সবকিছু আমাদের গ্যারান্টি আছে।
আর সুস্থতারও তো গ্যারান্টি থাকবে এখন অবস্থাতে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অসুস্থতার মালিক আল্লাহ, তবে অসুস্থ গরু হইলে আমরা গরু শেড থেকে সরাই দিই, ওই গরু কাউকেই দিই না, আমি সেটেও রাখি না, কাউকে দিই না, আলাদা সেটে দিয়ে দিই।
তবে যখন আপনাদের এখান থেকে নিয়ে যাবে তখন সুস্থ সবল তো দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দেখে 100% আইসি সব কিছু, পায়ের খুর, পাও, জিহ্বা সব কিছু দেখে নিয়ে যাবে, উলান বাট।
এ টু জেড মিলে যদি সবকিছু আপনি ভিডিওতে যেমন বর্ণনা দিচ্ছেন, খামারে এসে যদি সঠিক বর্ণনা পায় সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার প্রয়োজন নেই।
জি জি না, সেক্ষেত্রে নিবে, যদি আমার কথার সাথে কাজের মিল থাকে তাহলে নিবে, তারপরে যদি মিল না থাকে তাহলে নিবে না। আলহামদুলিল্লাহ।
এইটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম 1,35,000 টাকা।
1,35,000 6 মাসের প্রেগনেন্ট।
জি
এক নাম্বার তো দেখাচ্ছেন 1.5 মাসের প্রেগনেন্ট 1,35,000, তাহলে তো এটা পড়তে হয় ভাই।
জি, 135, এটা 6 মাসের। এটাও পড়তা ওইটাও পড়তা, ঠিক আছে, দুইটাই ভালো। এটা শুধু আমি এটা বুঝাইতে চাইছি যে আপনার হচ্ছে বকনার দামে প্রেগনেন্ট পাচ্ছে।
এখানে পাচ্ছে 6 মাসের প্রেগনেন্ট 1,35,000, 1.5 মাসের প্রেগনেন্ট ওইটা তো চেক দিতে পারবে না, তাও 1,35,000।
জি, 1,35,000।
জোড়া ধরে নিলে তাহলে কি সুযোগ সুবিধা দেবেন?
এখন জোড়া ধরে নিলে কিছু কম্প্রোমাইজ করব আমরা, হালকা পাতলা, যাই হোক আলহামদুলিল্লাহ। আর আমি
সিঙ্গালের থেকে তো জোড়া ধরে নিলে একটু বেশি কম বেশ করা যাবে,
হ্যাঁ কম বেশ করা যাবে। আর দ্বিতীয় কথা, আমি অল্প সামান্য গরুর দাম দর করি, কম কথায় গরু বিক্রি করি, আলহামদুলিল্লাহ এইভাবে গরু যায়।
শুধু সম্মানে হবে, আমরে দরদাম করতে পারবেন
জি না, আহামরি দাম চাইলে আমি 45 1.5 লাখ চাইতে পারতাম, কিন্তু আমি কিন্তু চাই নাই।
যে
আমি জাস্ট একদম সীমাবদ্ধতার ভিতরে চাইছি, যেন দর্শক ভাইরা দেখলেও বুঝতে পারে যে আসলেও দামটা ঠিক আছে।
আরো 2-4-5টা ভিডিও দেখবে, যদি সবার সঙ্গে দামে যদি কম মনে হয় সেক্ষেত্রে নিবে, নাহলে তো নেওয়ার দরকার নেই।
জি জি না, তাহলে দরকার নাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেন।
জি ইনশাল্লাহ।
তাই বলে ভাই আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটার কালার আসছে কালো এবং সাদা, এটা কি জাত মানে?
ভাই এটা হচ্ছে ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা জি
হলস্টাইন ফ্রিজিয়ান। একটা থাকলো রেড ফ্রিজিয়ান, পিট পিট দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটার কি দাঁত বয়স হয়েছে?
এটা এখনো দাঁত হয় নাই, তবে 5 মাস শেষ, 5 মাস শেষ, 6 মাসে পড়বে এরকম প্রেগনেন্ট। জি জি, 5 মাস ধরে নিতে হবে।
প্রেগনেন্ট, এখন তো 5 মাস ধরে নেবে। আর এই প্রেগনেন্ট দুইটা তো 6 মাসের প্রেগনেন্টও চেক করে নিতে পারবে, 5 মাসের এটাও তো চেক করে নিতে পারবে।
হ্যাঁ, এটা তো 100% চেক করে নিতে পারবে।
তার নিজের ডাক্তার কিংবা আপনাদের এখান থেকে তো ডাক্তার দিয়ে চেক করে দেওয়া যাবে।
হ্যাঁ, আমাদের এখানকার ডাক্তার দিয়েও চেক দিয়ে নিতে পারবে। আবার যদি মনে করে আমি ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নিবো, তাহলে আলহামদুলিল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর গরুগুলো তো এখন প্রত্যেকটা 100% সুস্থ।
হ্যাঁ, প্রত্যেকটা খাওয়া দাওয়া সব কিছুই দেখা দিচ্ছেন, 100% সুস্থ আছে, গরুর কোনো রকম কোনো সমস্যা নাই। তারপরেও দর্শক ভাইরা আইসি সব কিছু যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ।
এখানে প্রেগনেন্ট, এখানে মেন বিষয় যেটা দেখবে সর্বপ্রথম দাঁত, যেহেতু আপনি বলছেন অদাঁত, দাঁতটা তো খুলে দেখবে দাঁত সঠিক আছে কিনা।
জি হ্যাঁ, দাঁত খুলে দেখবে, জি দাঁত খুলে দেখবে, পায়ের খুর দেখবে, আবারও যে বাট দেখবে, উলান দেখবে, দুধের জায়গা দেখবে, সব কিছু আইসি দেখে নিবে, সমস্যা নেই।
যে আর প্রেগনেন্ট যেটা বলছেন ডাক্তার দিয়ে একদম চেক করে নেবে, এখানে তো দুধ দেখার কোনো প্রয়োজন হচ্ছে না,
হ্যাঁ ইনশাল্লাহ। না, এখানে তো দুধের কোনো নাই, প্রথম বাচ্চা দিবে ওয়াদাতে।
আর খালি শুধু দেখবে সুস্থতা।
জি, এটার দাম হচ্ছে 1,30,000 টাকা।
এটার দাম কেমন? 1,30,000, 1,35,000, 1,35,000, 1,30,000, তিনটা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা দেওয়া যাবে,
জি জি, সেই ক্ষেত্রে একটু আলহামদুলিল্লাহ তিনটা যদি একসাথে নেয়, আমি মানে তিনটার ভিতর একটু বেশি ছাড়বো ইনশাল্লাহ।
বেশি ছাড় করা যাবে।
জি
তিনটা সাইড করে দেন, 4 নাম্বারটা দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাই বলে ভাই আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার। আর এখান থেকে স্যাম্পল হিসেবে কিছু দেখানো, এছাড়া অসংখ্য গাভী বকনা সার সকল কিছু আছে, ওগুলো চাইলে তো নিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ সবই নিতে পারবে, সমস্যা নেই।
সর্বশেষ যেটা দেখানো হচ্ছে এটা কালার আসছে কালো এবং সাদা, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
জি, এটা হচ্ছে গুজরাটি গিরের বকনা বাছুর।
গুজরাটি গির বকনা।
জি
একটা ছিল রেড ফ্রিজিয়ান বকনা, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বাস গুজরাটি গিরের বকনা।
জি হ্যাঁ বকনা, এটার হচ্ছে মূলত জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
জি,
আর এটাতে ব্রাহ্মার বীজ দিতে পারবে, গিরের বীজ দিতে পারবে, যেটাই দিবে আলহামদুলিল্লাহ ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা পাবে।
মূলত যারা জাত উন্নয়নে কাজ করতে চাচ্ছে তারা এই সকল বকনা নিয়ে ছোট থেকে একদম লালন পালন করলে ভালো মানের বীজ দিয়ে এদের থেকে বাচ্চা উৎপাদন করতে পারবে।
জি হ্যাঁ, এটা নিয়ে জি ইনশাল্লাহ।
এটার বয়স কেমন?
এটার বয়স 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
জি হ্যাঁ, 100% সুস্থ সবল, এটাতে কোনো সমস্যা নেই।
এখন তো 100% সুস্থ। এগুলি কত মাসে হেঁটে যাবে?
এগুলো আসলে গিরের ক্ষেত্রে হলো কিছু গির আসে 20 মাসে যায়, কিছু 18-তে যায়, কিছু 15-তে যায়। আসলে পরিচর্যার উপরে গরুর ইয়ে আসে, হিটে আসে।
যেহেতু এখন এটার বয়স 5 থেকে 6 মাস, এখনো 14 থেকে 15 মাস তো লালন পালন করতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে যে ক্রেতা নেবে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি, এটার দাম মাত্র 76,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? শুধুমাত্র 76।
জি
আজকে দেখালাম ভাই 4টা।
জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01330558729, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পাবে ইনশাল্লাহ।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি ইনশাল্লাহ।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সবই আছে।
আর যেহেতু এগুলো আর দুধের গাভী না, চাইলে তো ভিডিওর মাঝখানে দেখে অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, গরু পাঠানোর দায়িত্ব আমাদের। আপনারা ব্যাংকে টাকা, আমি হোম ডেলিভারি দিই না, যদি কারণ গরু বিক্রয়ের কারণে আমাদের বিক্রয় গরু আনার সাথে সাথেই বিক্রি হয়ে যায়, আমাদের হোম ডেলিভারির প্রয়োজন হয় না।
জি জি
যারা হোম ডেলিভারি দেয় তাদের যে কোনো অন্য কোনো কারণ আছে কিংবা লোক বেশি হয়তো বা তারে পাঠানোর মতো লোক আছে, আমাদের নাই।
জি।
ভাই কালেকশনে থাকে, আমি বিক্রিতে থাকি,
তবে এখান থেকে নিতে হলে পরিপূর্ণ টাকা ব্যাংকের মাধ্যমে দিয়ে দিতে হবে, কিংবা খামার এসে সকল কিছু দেখে শুনে টাকা দিয়ে নিতে হবে।
ব্যাংকের মাধ্যমে দিয়ে দিবে, দেখে শুনে নিয়ে যেতে পারবে। জি জি জি,
তাই ভাই, এই গরুগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।